বাচ্চার কি নাম বলেন?
ফাতেমা জাহান,
ফাতেমা জাহান। বাচ্চার হলো বয়স কত?
বয়স এক মাস একদিন।
এক মাস একদিন। মানে কি সমস্যা হয়েছিল বলতে পারবেন?
সমস্যা ছিল স্যার কোমরের পাশে ব্যাকবোনে একটা টিউমারের মতো হয়েছিল, পানির থলির মতো দেখতে ছিল এটা।
পানি ফেলের মতন। পরে সেটা
পরে স্যার এটা নিয়ে প্রচন্ড ভোগান্তিতে ছিলাম।
ওটা কি ইনটাকি ছিল নাকি না
না, এটা ফেটে গেছিল।
ফেটে গেছিল?
ঢাকা মেডিকেল কলেজে ডেলিভারি হয়েছিল, হ্যাঁ পানি পড়তেছিল
ফেটে যায় কি পানি পড়তেছিল? পানি পড়তেছিল। যখন আমার কাছে নিয়ে আসেন তখন কতদিন বয়সে নিয়ে আসছেন?
চার দিন স্যার।
চার দিন বয়সে নিয়ে আসছেন। এই রোগটা সম্পর্কে জানছিলেন তখন? কি ধরনের রোগ?
এই রোগটা এই রোগটা সম্পর্কে বিভিন্ন হসপিটালে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন neurosurgeon, শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে আমি পরামর্শ করছি, দৌড়াদৌড়ি করছি, কিন্তু কোথাও কোনো তেমন আস্থা পাই নাই। তখন ইউটিউবে তারা তারা বলছিল এই অপারেশনটা দুইবার করতে হইব।
তারা কি বলছে, তারা কি ধারণা দিছে?
প্রথমবার অপারেশন করলে আমার বাচ্চা হাত পা নাড়াচাড়া করতে পারবে না, পায়খানা প্রস্রাব ঝরতে থাকবো, মাথা বড় হয়ে যায়, মাথা বড় হয়ে যায়।
মাথা বড় হয়ে যাবে। তারপরে
এরপরে আবার এক মাস পরে আবার মাথার অপারেশন করতে হইব। আর তাদের সাকসেসের মাত্রা বাংলাদেশে খুব কম। তারা বলছিল একশো থেকে প্রায় ফিফটি পার্সেন্ট তাদের সাকসেসফুল, আর ফলো আপে রাখতে হয় দশ থেকে পনেরো বছর
কেমন বলছে? দশ থেকে পনেরো বছর, ফিফটি পার্সেন্ট তারা বলছে সাকসেস রেট।
সাকসেসফুল হয়। হ্যাঁ,
আজকে কতদিন পরে আসছেন আমার কাছে?
আজকে কোনো প্রথমে স্যার আয়সা অপারেশন করেছিলাম ওই চার দিনের সময়, এরপর আবার পনেরো দিন পর
হয়তো আজকে কতদিন পর আসছেন? ওই অপারেশনের কতদিন পরে আসছেন আপনি আমার কাছে?
অপারেশনের এক মাস পর।
এক মাস পরে। মাথা বড় হয়ে গেছে কি?
জি না স্যার, মাথা বড় হয় নাই, আল্লাহর রহমতে হাত পায়ের শক্তি, পায়খানা প্রস্রাব ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক আছে, না সমস্যা নেই।
পায়ের শক্তি আছে? সব সব নিয়ন্ত্রণে আছে, কোনো কিছু তো যায় নাই, তাহলে সমস্যা তো নাই। মানে একটু দেখান মাথাটা, মাথাটা এই যে মাথা একদম ছোট আছে, আর পা এই যে পায়ের পা তো নড়াচড়া করে সব পা, হ্যাঁ সব পা এই যে পা নড়াচড়া করতেছে সে, ঠিক আছে।
সব সব নড়াচড়া করতে পারছে।
পিছনের জায়গাটা দেখে যে হাসতেছে, পিছনে একটু কাটা জায়গাটা, এই যে পিছনের কাটা জায়গাটা, ঠিক আছে। আল্লাহর রহমতে সব ভালো আছে এখন।
জি আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, ভালো থাকুক আপনার বাচ্চা, ঠিক আছে। এটা এই রোগকে myelomeningocele বলে।